দেখো বন্ধু, নামের সাথে ফুলের মিল, মাধবী আর মাধবীলতা। এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, নাম মাধবীলতা। আর আমার সাথে যে আসছে ওর নাম মাধবী। বন্ধুরা, আমরা দুজন রেল লাইনে হাঁটছি একসাথে। আজকে সুযোগ পেয়েছি দুজন মিলে একটু হেঁটে রেল লাইন আশেপাশের গ্রামগুলো ঘুরে বেড়াবো। তো চলুন দেখি কেমন লাগে। না রিক্সা যাবে? রিক্সা যাবে, চলো দেই, সামনে তো রেল লাইন, রিক্সা কি পাওয়া যাচ্ছে। তো চলে এলাম, দেখো তো কোন ফুলগুলো পছন্দ। দেখো বন্ধু, নামের সাথে ফুলের মিল, মাধবী আর মাধবীলতা। এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, নাম মাধবীলতা। আর আমার সাথে যে আসছে ওর নাম মাধবী।
কয় আটি?
দুই আটি।
কোথা থেকে নিলেন?
Station, rail station.
কয় টাকা আটি?
দশ টাকা আটি।
লাইয়ের
লাউ শাক।
অনেক সুন্দর।
হ্যাঁ।
আমরা ঘুরতে ঘুরতে কিন্তু অবশেষে চলে আসলাম ইনাতপুর। তো সামনেই ইনাতপুর বটতলা, এই সেই ইনাতপুর চরকতলা। এখানে অনেক বড় বড় দুটি বট পাকুড়ের গাছ আছে। চাচা মিয়া কেমন আছেন? কয়টা গরু আপনার? দুইটাই। ষাঁড় না বকন? একটা বকন একটা ষাঁড়। অনেক সুন্দর চাচার দুটি গরু। এই ধুলোমাখা পথে আমরা এগিয়ে যাব ইনাতপুর গ্রামে। ইনাতপুর গ্রামের পূর্ব পাশে সুন্দর একটি ফসলের মাঠ, ধান কাটা শেষ হয়ে গেছে, বাচ্চারাই মাঠে খেলা করছে।